দুষ্টু কাক এই কথা বলার সাথে সাথে জাদুর গাছটি তার জাদু শক্তির মাধ্যমে কাককে একটি ছাগল বানিয়ে দেয়।
এ কি হলো? আমাকে বাঁচাও!
জঙ্গলের ভেতরে একটি গাছে বাস করত টুনি ও তার তিন ছানা। টুনি তার জমিতে প্রতি বছর বিভিন্ন ধরনের ফল চাষ করলেও এবছর তার জমিতে কিছুই চাষ করেনি, কারণ টুনির কাছে চাষ করার মতো পর্যাপ্ত টাকা ছিল না এবং জঙ্গলে আর্থিক সংকট চলছিল। এছাড়া এই বনে আরেকটি গাছে বাস করত একটি দুষ্টু কাক, আর এই বনে থাকতো এক তান্ত্রিক। সে সবাইকে সাহায্য করত। একদিন টুনি তার ছানাদেরকে বলতে লাগলো, ছানারা, টাকার অভাবে এবছর আমরা জমিতে কিছুই চাষ করতে পারলাম না। প্রতি বছর জমিতে ফল চাষ করি এবং সেগুলো বাজারে বিক্রি করে সংসার চালাই। জানি না কিভাবে এখন সংসার চালাবো। আম্মু আম্মু, শুনেছি এই জঙ্গলে নাকি তান্ত্রিক বাস করে, আর সে নাকি সবাইকে সাহায্য করে থাকে। তাহলে তুমিও তান্ত্রিকের কাছে গিয়ে কিছু সাহায্য চাও, হয়তো তিনি আমাদের সাহায্য করবেন। হ্যাঁ রে ছানা, আমি তো তান্ত্রিক বাবার কথা ভুলেই গেছিলাম। আমি এখনই যাচ্ছি, তান্ত্রিক বাবা নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন। তোরা বাসায় থাক। এই কথা বলে টুনি চলে যায় তান্ত্রিক বাবার কাছে। তান্ত্রিকের কাছে গিয়ে টুনি বলল, তান্ত্রিক বাবা, ও তান্ত্রিক বাবা, আপনার কাছে একটা সাহায্যের জন্য এসেছিলাম।
কি রে টুনি, হঠাৎ তুই এখানে? আর কি সাহায্যের জন্য এসেছিস? তোর কি কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ তান্ত্রিক বাবা, একটা বড় সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি।
কি সমস্যা? আমাকে সব কিছু খুলে বলো টুনি, দেখি তোমার সমস্যার সমাধান করতে পারি কিনা।
টাকার অভাবে এবছর আমার জমিতে কিছু চাষ করতে পারিনি। আমাদের বনে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তাই আপনার কাছে আসলাম। এর একটা সমাধান চাচ্ছি তান্ত্রিক বাবা।
চিন্তা করিস না টুনি, এর একটা সমাধান করে দিব। তোকে একটা গাছ দিচ্ছি, এই গাছটা তুই তোর জমিতে রোপণ করে দিবি। এক সপ্তাহ পরে গাছে পটেটো ধরবে। প্রতি বছর ফল বিক্রি করে যে টাকা পাও তার চেয়েও এবছর পটেটো বিক্রি করে বেশি টাকা পাবি।
কি বলেন তান্ত্রিক বাবা, তা আবার সম্ভব নাকি?
হ্যাঁ, এটা জাদুর গাছ, এই গাছে প্রচুর পটেটো ধরবে। কিন্তু একটি শর্ত আছে, তুই ছাড়া যদি এই গাছ থেকে কেউ পটেটো ছিঁড়ে তাহলে এই গাছে আর পটেটো ধরবে না। একটু খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক বাবা। এরপর টুনি চারা গাছটি নিয়ে তার বাসায় চলে যায়।
কিছুক্ষণ পর টুনি ও তার ছানারা চারা গাছটি নিয়ে তাদের জমিতে চলে যায়। জমিতে গিয়ে টুনি সুন্দরভাবে চারা গাছটি মাটিতে রোপণ করে দেয়। এরপর গাছে পানি দিতে থাকে। পানি দেওয়া শেষে টুনি ও তার ছানারা বাসায় চলে যায়। হঠাৎ একদিন টুনি তার ছানাদেরকে বলতে লাগলো, ছানারা, অনেক দিন হলো আমরা জমিতে যাই না, গাছটা রোপণ করে আসলাম, এখন গাছের কি অবস্থা কিছুই জানি না। চলো ছানারা, আমরা গাছটা গিয়ে দেখে আসি। এরপর টুনি ও তার ছানারা তাদের জমিতে চলে যায়। জমিতে গিয়ে দেখতে পেল তান্ত্রিক বাবার দেওয়া সেই গাছে অনেক পটেটো ধরেছে। এগুলো দেখে টুনি ও তার ছানারা অবাক হয়ে যায়। এরপর টুনি বলল, তান্ত্রিক বাবা তো সত্য কথাই বলেছে, গাছে তো দেখছি অনেক পটেটো ধরেছে। এবার এই পটেটোগুলো বাজারে বিক্রি করে আমাদের সংসার চালাতে পারবো এবং গরিবদের সাহায্য করতে পারবো। হ্যাঁ আম্মু, এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না। আমাদের ইচ্ছে হলেই গাছ থেকে পটেটো পেড়ে খেতে পারবো এবং এগুলো বাজারে বিক্রি করে মজার মজার খাবার কিনেও খেতে পারবো। এ কথা বলে টুনি ও তার ছানারা বাসায় চলে যায়। এদিকে কাক বাসায় বসে বলতে লাগলো,
উফ, বাসায় বসে বসে গরমে অস্থির হয়ে গেলাম। আজকাল বিদ্যুৎ তো থাকেই না। যাই বাইরে গিয়ে একটু বাতাস খেয়ে আসি।
এই কথা বলে কাক বাহিরে ঘুরতে বের হলো। যেতে যেতে হঠাৎ টুনির জমিতে একটি গাছ দেখতে পেল, আর সেই গাছে অনেক পটেটো হয়েছে। তারপর কাক নিচে আসলো এবং বলল,
আরে টুনির জমিতে পটেটো গাছ কোথা থেকে আসলো? কিছুদিন আগে দেখলাম টুনির জমিতে কিছুই চাষ করেনি। এই কয়েকদিনের মধ্যেই এত বড় একটা পটেটো গাছ কিভাবে হলো? এটা কিভাবে সম্ভব? না, এসব ভেবে আমার কোনো লাভ নেই। আমার লাভ তখনই হবে যখন টুনির কাছ থেকে সব পটেটোগুলো পেরে আমি নিয়ে যাব। তারপরে এগুলো বাজারে বিক্রি করে আমি অনেক বড়লোক হয়ে যাব।
কাক এসব দুষ্টু বুদ্ধি ভেবে বাসায় চলে যায়। কিছুক্ষণ পর বাসা থেকে বস্তা নিয়ে আসে।
এখনই সময়, গাছ থেকে পটেটোগুলো এখনই পাড়তে হবে। আশেপাশে তো কাউকে দেখছি না, তাহলে এই সুযোগে গাছ থেকে সব পটেটোগুলো পেরে নিতে হবে।
এই কথা বলে কাক যখনই পটেটো পাড়তে যায় তখনই জাদুর গাছটি কথা বলে ওঠে।
এই দুষ্ট কাক, তুই অনুমতি ছাড়া পটেটো পারবি না। অনুমতি ছাড়া পটেটো পারলে তোকে মেরে ফেলবো।
একে আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে এভাবে কে কথা বলে?
এই দিকে তাকা দুষ্ট কাক, আমি পটেটো গাছ কথা বলছি।
আরে তুমি গাছ হয় কিভাবে কথা বলছো? আমার সাথে এগুলো কি হচ্ছে? আমাকে কেউ বাঁচাও!
তুই গাছের মালিককে না বলে কেন পটেটো পারতে এসেছিস? আর তুই যেসব কথা বলেছিস আমি সব কথাই শুনেছি। তোকে এখন আমি উচিত শিক্ষা দেব।
হা হা হা, আমি হলাম দুষ্ট কাক। তুই একটা সামান্য গাছ হয়ে আমার কি করবি? তুই আমার কিছুই করতে পারবি না। আমি আবার পটেটো পারবো।
দুষ্টু কাক এই কথা বলার সাথে সাথে জাদুর গাছটি তার জাদু শক্তির মাধ্যমে কাককে একটি ছাগল বানিয়ে দেয়।
এ কি হলো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও! এই গাছটি আমাকে ছাগল বানিয়ে দিল।
এই কথা বলে ছাগলটি চিৎকার করতে লাগলো। কিছুক্ষণ পর টুনি ও তার ছানারা সেখানে চলে আসে আর সেখানে এসে একটি ছাগল দেখতে পায়। তখন ছাগলটি বলল,
টুনি, এই টুনি, তুই আমাকে বাঁচা।
আরে কে তুমি? তুমি তো একটি ছাগল, তাহলে কাক ভাইয়ের মতো কথা বলছো কেন?
টুনি, আমি তোমার কাক ভাইয়া। এই গাছটি জাদু দিয়ে আমাকে ছাগল বানিয়ে দিয়েছে। তুই আমাকে বাঁচা টুনি।
কি বলো কাক ভাইয়া, গাছ জাদু দিয়ে ছাগল বানিয়ে দিয়েছে মানে? গাছ কথা বলতে পারে নাকি?
বিশ্বাস কর টুনি, গাছ আমার সাথে কথা বলছে। গাছের মালিককে না বলে পটেটো পাড়ার কারণে গাছ আমাকে ছাগল বানিয়ে দিয়েছে।
এই গাছ, তুমি কি কাক ভাইয়াকে ছাগল বানিয়ে দিয়েছো?
হ্যাঁ টুনি, আমি ওই দুষ্ট কাককে আমার জাদুশক্তির মাধ্যমে ছাগল বানিয়ে দিয়েছি। কাক অনেক লোভী, তোর অনুমতি না নিয়ে ও গাছের সমস্ত পটেটো নিতে এসেছিল। আমার কথা ও শোনেনি। আমি অনেকবার বারণ করেছি, ও আমার কথা শোনেনি, তাই ওর শাস্তিও পেয়েছে।
গাছ ভাইয়া, তুমি কাক ভাইয়াকে ক্ষমা করে দাও, তুমি কাক ভাইয়াকে আবার আগের রূপে ফিরিয়ে দাও। কাক ভাই আমার প্রতিবেশী, কাক ভাইয়ের এমন অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে।
ঠিক আছে টুনি, তুই যেহেতু এত করে বলেছিস তাহলে আমি কাককে আবার আগের রূপ ফিরিয়ে দিচ্ছি।
এই কথা বলে গাছ ও তার জাদুশক্তির মাধ্যমে কাককে তার আগের রূপে ফিরিয়ে দিল।
টুনি, তোকে অনেক অনেক ধন্যবাদ, তুই আমার জীবন বাঁচিয়েছিস। আর আমি কিনা তোর ক্ষতি করতে চেয়েছিলাম, আমি তোর পটেটো পেরে নিতে চেয়েছিলাম। আমি ভালো হয়ে যাবো টুনি, জীবনে আর কারো ক্ষতি করবে না। তুমি আমাকে ক্ষমা করে দাও টুনি।
ঠিক আছে কাক ভাইয়া, তোমাকে ক্ষমা করে দিলাম। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই তো অনেক।